আসসালামু আলাইকুম গাইস, এখন চলে আসলাম কিশোরগঞ্জ হোসেনপুর রামপুর বাজারে একটি গ্রিল ওয়ার্কশপের দোকানে। এখানে আমার এক ছোটো ভাইয়ের দোকান এটা। আমি কুয়েত থাকি, আমার ছোটো ভাইয়ের দোকানে আসলাম কিছু কাজ দেখার জন্য। আর আমার ছোটো ভাইয়ের কাজগুলো অনেক সুন্দর করে, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি কাজগুলো। এবং আপনারা যারা আশেপাশে আছেন হোসেনপুর থানা কিশোরগঞ্জের ভিতরে আছেন আর কি, তারা এই জায়গা থেকে গ্রিল, গেট, শাটার সব কিছু বানাইতে পারেন একদম স্বল্প মূল্যে, ঠিক আছে? তো চলেন এখন কথা বলি তার সাথে। এই যে গেটের উইন্ডো গ্রিল, তারপর গ্রিল, তারপর গ্রিল। ওই যে আমার ছোটো ভাই, ওর নাম হিমেল। হ্যাঁ হিমেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
ওয়ার্কশপে কীরকম কাজ কাম চলছে, কীরকম?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ, আপনার দয় মোটামুটি ভালোই।
ভালোই। আচ্ছা, কি কি বানানো হয় তোমার এখানে?
আমার এখানে ভাই দরজা জানালা,
হ্যাঁ হ্যাঁ,
গেট, এসএসএর গ্রিল যাবতীয় মানে যা আছে সবই, কাঁচের ঘর থেকে লইয়া যা আছে সবই।
সবই। হ্যাঁ, ওই যে দেখতেছি উইন্ডো গ্রিল, এগুলা কত কেজি কত ফিট বানানো হয়? বানাও?
এগুলো ভাই বর্তমান করতেছি 130 টাকা কেজি।
130 টাকা কেজি।
হ্যাঁ, যা আছে সব বিএসআরএম এর মাল,
BSRM rod স্কোয়ার 12 মিলি রড 130 টাকা কেজি।
যা আছে সব বিএসআরএম স্কোয়ার 12 মিলি, 130 টাকা কেজি।
স্কোয়ার বা স্কোয়ার ফুটে হইলে কত টাকা কেজি, কত টাকা ফুট?
স্কোয়ার ফুট এলে বা এটা ডিজাইন বুঝছে কাজগুলো আর কি, এগুলো যে কোনো ডিজাইনের নয়, যে এনে যে ডিজাইনটা আছে এগুলো ভাই করলে মনে করেন প্রায় 200 ওভার হয়ে যাবো।
মানে
200 না, এটা আমি হিসাব করি না, এটা হিসাবটা দিয়ে লাগবো আর কি।
200-র উপরে। আচ্ছা, মানে কেজিটা সবচেয়ে বেশি কেজিতে করা হইতেছে এখন না?
এমনি কেজিতে করাইতেছে, আবার চুক্তিতেও করি।
চুক্তিতে। আচ্ছা, কেজি হয়েছে এটা, অন্ড গ্রিল হয়েছে কত?
হ্যাঁ, 130 টাকা।
30 টাকা কেজি। আর এসএস এর কাজ করা হয় এখানে?
হ্যাঁ, এসএসআর করা, এসএসআর ডিজাইন বুঝে করে হয়েছে রেট আর কি,
এসএস এ কি ফুট হিসাবে?
ফুট হিসাবে, এইগুলোর কেজি হিসাবে হয় না।
আচ্ছা, এই জায়গার কি লোক আসলে, মানে এই আশেপাশে যারা আছে এরা যদি আসে তাহলে কিছু কম টম মানে দইরা কাজ করে দিতে পারবা?
এটা তো ভাই দিতেই হবে, ঠিক আছে, যার যেমন চাহিদা, চাহিদা অনুযায়ী আমরা কাজ কাম করে দিই, কোনো সমস্যা নাই।
দর্শক বৃন্দ, সবচেয়ে বড় কথা হইছে ও কাজ করে, দেখেন কাজের ড্রেসগুলো এখনো আছে। ও যদি কম রেটে না করতে পারে কেউ করতে পারবো না। যদি আপনারা রামপুর বাজার, এটা হচ্ছে রামপুর বাজার হান্নান হোটেলের পাশে। আর আশেপাশে যারা আছেন ফুসেনপুর, কিশোরগঞ্জ অথবা কৈটাদি, পাকন্দিয়া, আপনারা যদি এই জায়গাতে মাল নেন, হোম ডেলিভারি দিবা, হোম মানে ডেলিভারি ঘরে পৌঁছায় দিবা, ঘরে পৌঁছায় দিবা।
অবশ্যই দেওয়া যাবো, হ্যাঁ দেওয়া যাবো
যে রেট, এই যে মানে ভিডিও দেখে যদি কেউ অর্ডার করে ঘরে পৌঁছায় দিবা, ঘরে পৌঁছায় দাও,
অবশ্যই, এটাই আমার দায়িত্ব, আমি দিব না কি লাগে।
ঘরে পৌঁছায় দেওয়া হবে। আপনারা যদি অ্যাডভান্স না করেন, কিছু টাকা অ্যাডভান্স করেন, এই 2-4-5 হাজার টাকা অ্যাডভান্স করেন, কইরা কাজ নেওয়ার সাথে সাথে টাকা পেড করতে হবে। আর আপনারা নাম্বার দেওয়া, মানে এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া হবে ওর, ঠিক আছে, এই নাম্বারে ফোন দিবেন যদি অর্ডার দেন। আর কাজ যদি করাইতে চান, অনেক কম কম রেটে কাজ করাইতে পারবেন এই জায়গায়। ফুসেনপুর থানা, রামপুর বাজার, হান্নানের হোটেলের পাশে। ও নিজে কাজ করে, ও কাজ অনেক ভালো, ঠিক আছে। তো যদি কাজ করাইতে চায় তো তোমার নাম্বারটা দিয়ে দিও, ঠিক আছে। এই নাম্বার আমি দিয়ে দেব না, অর্ডার দিলে কিছু কম রেটে কাজ করে দিবা, কাজ সুন্দর করে করে দিবা, ঠিক আছে।
অবশ্যই সমস্যা নাই, নাম্বার আমি দিয়ে দিতেছি।
ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম।